ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি। বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার নোবেল ফেরত চাই। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত পিছান আর পাছান ভেদি নিশান বাজা তোর প্রলয় নিশান, আত্মবেনম মাথায় ভেরি কারা রইল কপাট। আসলে আমি এত হাঁপিয়ে গেছি, আমি মিস করছি কিছু কথা, তার জন্য আমায় ক্ষমা করবেন। আমি প্রচুর অসুস্থ এবং খুবই ব্রিদিং প্রবলেম হচ্ছে। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সঁপেছি প্রাণ গো বিদেশিনী। এই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে, লগ্ন বয়ে যায় পাছে ভয়, কোথায় পূজার অগ্র।
সুন্নত দেখে বেটা চিনবি, বেটি চিনবি কেমনে, আর পৈতে দীক্ষা বামন চিনবি, বামনি চিনবি কেমনে। আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে দিবে না। প্রিয়ারে আমার মেরেছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি জীবনে মরণে কখনো ভুলতে পারি?